নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, আহারে বাহারিতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি বানাবো Paka Amer Kachagolla. আম আমাদের সকলের প্রিয়, আর সেই আমের টেস্ট যখন সন্দেশের সাথে মিশে যায় তখন খেতে কিন্তু আরও ভালো লাগে। এটা বানানোর জন্য আমি একটা পাকা আম নিয়ে নিয়েছি। আমটাকে দু সাইড দিয়ে কেটে নিয়েছি। এবারে এখান থেকে আমের শাঁস বা পাল্পটা বার করে নিচ্ছি চামচের সাহায্যে। চামচটাকে ঘুরিয়ে নিলেই এই শাঁসটা বেরিয়ে আসে। আর একটা চকলা থেকে ঠিক একই রকমভাবে শাঁসটা বের করে নেব। ব্যাস, বেরিয়ে এসেছে। এবারে আটির দুপাশ থেকেও যেটুকু শাঁস আছে সেটাকে বার করে নেব। আগে আটির গায়ের ছালটাকে ছাড়িয়ে নিচ্ছি। এটাকে ছুরি দিয়ে শাঁসটা কেটে বার করে নেব। এবার ছুরির সাহায্যে কেটে নিচ্ছি, দুপাশ থেকেই কেটে নিচ্ছি। দেখুন কতটা শাঁস বেরিয়ে গেছে। দেখুন কতটা শাঁস বেরিয়েছে। এবারে এই শাঁসটাকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি, নিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। ঢাকনাটা দিয়ে দিচ্ছি পেস্ট বানানোর জন্য। ঢাকনাটা এবার খুলে নিচ্ছি, দেখুন কেমন পেস্টটা হয়েছে। এবারে 500 গ্রাম দুধ থেকে ছানা কাটিয়ে নিয়ে আমি ছানাটাকে দুবার পরিষ্কার প্লেন জলে ধুয়ে নিয়েছি। এবারে এই ছানাটাকে আর একটা বড় বাটির মধ্যে নিয়ে নিচ্ছি, নিয়ে ভালো করে চটকে নিচ্ছি বা মেখে নিচ্ছি, যাতে ছানার মধ্যে যে দানাগুলো রয়েছে সেগুলো ভালো করে মিশে যায়, গিয়ে মসৃণ হয়ে যায় ছানাটা। ভালো করে 5টা মিনিট ধরে এটা মেখে নিতে হবে। দেখুন কেমন মসৃণ হয়ে গেছে গাটা, ছানাটা ভালো করে মাখা হয়ে গেছে তার মানে। এবারে এতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ চিনি। চিনিটা আমি খুব বেশি ব্যবহার করছি না, কারণ এর সাথে মেশাবো আম। আমটা খুব মিষ্টি, সেই কারণে এটার মিষ্টিটা আরও বেড়ে যাবে। এবারে এর মধ্যে মিশিয়ে দিচ্ছি আমের যে মিক্সচারটা বানিয়েছি সেইটা। এবারে এই তিনটে জিনিস দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিছুই না, শুধু ছানা, চিনি আর আমের পাল্প, এই তিনটে দিয়ে এমন সুন্দর কাঁচাগোল্লা কিন্তু চটপট আপনারা বাড়িতেই বানিয়ে ফেলতে পারেন। দেখুন কেমনভাবে মিশিয়ে নিয়েছি, দেখুন কেমন স্মুথ হয়েছে।
এবারে একটা কড়া বসিয়ে নিয়েছি, এর মধ্যে এই যে ব্যাটারটা বা মিক্সারটা বানালাম সেটা এই কড়ার মধ্যে ঢেলে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই সময় একেবারে লো রেখেছি। ঢালা হয়ে গেছে। এবারে লো টু মিডিয়াম আঁচের মধ্যে এটা নাড়তে থাকতে হবে, সমানে নেড়ে যেতে হবে, তা না হলে কিন্তু তলায় লেগে যাবে। এইভাবে নাড়তে নাড়তে যখন একেবারে শুকনো হয়ে যাবে জলটা, তখন কিন্তু কড়াটা নামাতে হবে। দেখুন অনেকটা জল শুকিয়ে গেছে, কিন্তু এখনও 5 থেকে 7 মিনিট এটাকে নাড়তে হবে, যাতে আরও শুকিয়ে যায়, একটা আঠালো মতো হয়, যাতে সহজে আমরা শেপ দিতে পারি। দেখুন অনেকটা শুকিয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। নামিয়ে ঠান্ডা করে নিতে আরও জমে গেছে। এবার একটা প্লেটের মধ্যে এটাকে তুলে নিয়েছি। এবারে আমি গোল গোল করে শেপ দিয়ে নেব, ঠিক যেরকমভাবে কাঁচাগোল্লা হয় ঠিক সেরকমই। এটা খেতে খুবই সুন্দর লাগে এবং খুব অল্প উপকরণে চটপট বাড়িতে বানিয়ে নেওয়া যায়। এরকম গোল শেপ দিয়ে নিচ্ছি, এভাবে বাকিগুলোও বানিয়ে নেব। দেখুন প্লেটের মধ্যে রেখে দিয়েছি। দেখুন সব কটা বানানো হয়ে গেছে, কেমন সুন্দর লাগছে। তাহলে আজকের মতো এটুকুই, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ধন্যবাদ।